আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা Maisha Home tex থেকে একটি নতুন ডিজাইনের টু পিস আসছে। এই টু পিসগুলো একেবারে নতুন আসছে আমাদের দোকানে এবং এগুলো আগে তো বিক্রি করছে আপনারা দেখছেন, কিন্তু এগুলো আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। আর এখানে কিন্তু অ্যালেক্স জর্জেটের কিন্তু আপনারা টু পিস পাবেন। এগুলো কিন্তু সব নতুন কালার আসছে, আগে এই কালারগুলো আমরা দেখাইনি। তো ভিডিওটা একটু লং হলেও ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের জন্য আজকে ডিসকাউন্ট দিব। কি ডিসকাউন্ট দেবো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখেন একেবারে এই শার্টগুলো কিন্তু নতুন আসছে, এগুলো কিন্তু আমরা আগে কখনো দেখাইনি। স্লিপটা দেখেন এই যে এরকম হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, আর এর সেম কালারে কিন্তু একটি কপ করা আছে, সেম কোয়ালিটির কিন্তু সেম কালারে একটি সেলোয়ার হবে প্লাজো স্টাইলের।
হাতাটা কিন্তু কপ করা আছে, হ্যাঁ সালোয়ার পাবেন,
এই যে প্লাজো স্টাইল, এটা কিন্তু প্লাজো স্টাইল ফ্রি সাইজের, সবাই পরতে পারবেন।
প্লাজো স্টাইল, হ্যাঁ
এখানে কিন্তু এক্সট্রা নিচে কল্লি দেওয়া আছে, এই যে নিচে এক্সট্রা কল্লি দেওয়া আছে।
কলি দেওয়া আছে। আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দিই, হ্যাঁ ডিটেলসে বলছি একটাতে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারা দ্রুত স্ক্রিনশট নেবেন কালারগুলো দেখে।
যে কালারগুলো দেখা দেন। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এই যে নতুন কালারগুলো, শার্ট টু পিস, এগুলো অফার প্রাইসে পাবেন মাত্র তিনশো সত্তর টাকায়।
প্রত্যেকটা কিন্তু শার্ট কলার, হ্যাঁ শার্ট কলার, মাত্র তিনশো সত্তর টাকা। বল প্রিন্টের দেখেন কত সুন্দর কালার,
তিনশো সত্তর টাকায় পাবেন এই ডিজাইনগুলো। এই শার্ট টু পিসগুলো যারা ওয়েস্টার্ন পোশাক পরেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন।
প্রত্যেকটার সাথে সালোয়ার থাকছে
সেলোয়ার সহ তিনশো সত্তর টাকায় পাবেন, সেলোয়ার সহ তিনশো সত্তর টাকায় পাবেন। প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার আছে।
এবং ফেব্রিক্সটা থাকছে আপনার অ্যালেক্স ফেব্রিক্স।
তিনশো সত্তর টাকা শার্ট টু পিস। জি, ওয়েস্টার্ন পোশাক যারা পরেন তারা কিন্তু নিয়ে নেবেন, এগুলো মিস করবেন না। শার্ট টু পিস তিনশো সত্তর টাকা, সেম কালারের সেলোয়ার আছে, প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার আছে। হুম, রাখেন, প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার আছে।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর বল প্রিন্ট করা আছে, রেড কালার, কত সুন্দর কম্বিনেশন করা, বেল্ট দেওয়া আছে প্রায়
জি, তিনশো সত্তর টাকা হোলসেল। এই আরেকটি কালার, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর কালার।
প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা কালার, ফেব্রিক্সটা খুবই সফট।
এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার সাথে কিন্তু সেম কালারে কিন্তু সেলোয়ার পেয়ে যাবেন, সেম কালারের সেলোয়ার পেয়ে যাবেন। জি, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন সবাই।
আমরা একটু দ্রুত দেখাচ্ছি, হ্যাঁ ফিনিশিং গুলো অবশ্যই খেয়াল করবেন, খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে, যত্ন সহকারে বানানো।
আচ্ছা জি, সেলোয়ারটা এই সাইড দিয়ে রেখে দেন। এই যে এগুলো কিন্তু একেবারে নতুন আসছে, সাদা লাভ, সাদার মধ্যে যারা নিতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার আছে,
আপনি যদি এক কাপড় বানায় কিনা বানাইতে যান, যে যে মেকিং খরচটা হবে আপনি ওই মেকিং খরচে রেডিমেড পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম সালোয়ার সহ,
তিনশো সত্তর টাকা। জি জি জি
ফুল বটম করা আছে, একদম শার্ট কলার সিস্টেম, সাথে একটা সুন্দর সালোয়ার।
জি জি,
প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
তিনশো সত্তর টাকা।
পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।
জি,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা বিলটা পেমেন্ট করবেন, আপনাকে আগে একটি টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা থাকছে।
তিনশো সত্তর টাকা।
ব্লুর ভিতরে সাদা প্রিন্ট করা আছে, বল প্রিন্ট, প্রত্যেকটার সাথে কিন্তু সেম কালার সেলোয়ার থাকছে।
আচ্ছা, এই আরেকটি কালার। জি, আচ্ছা
আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা দেখছেন ভিডিওটি দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা টু পিস।
আচ্ছা, তিনশো।
ঢাকার ভিতর আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
জি, এই কালারটা নিয়ে নিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর বিল পেমেন্ট করবেন। এবং ফেব্রিক্সটা এলেক্স ফেব্রিক্সের ভিতরে থাকছে, খুবই ভালো একটা ফেব্রিক্স এবং ফিনিশিংটা খুবই সুন্দর, আমাদের কারখানায় বানানো, খুব সুন্দর ফিনিশিং, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা
তিনশো সত্তর টাকায় হোলসেল প্রাইস তিনশো সত্তর টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এবং যত্ন সহকারে ফিনিশিং দেওয়া হয়েছে।
তো এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
আচ্ছা বলেন।
আমাদের যে মালের কোয়ালিটিগুলো, ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো, একদম স্মুথ ফিনিশিং দেওয়া আছে। অনেকে ভাবতে পারেন এত অল্প টাকায় এত ভালো প্রোডাক্ট পাবো কিনা, ফিনিশিং নিয়ে কোনো প্যারা নাই, খুব ভালো ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট হাতে পেলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র তিনশো সত্তর টাকা টু পিস।
মাত্র তিনশো তিনশো সত্তর টাকা সেলোয়ার সহ। আপনি যদি গস কাপড় কিনে যদি বানাইতে চান তাহলে কিন্তু সেলোয়ার থেকে সেলোয়ারের জামা এটা কিন্তু বানানোর মজুরি টেইলারে কিন্তু পাঁচশো টাকা দিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি কাপড় সহ পাচ্ছেন তিনশো সত্তর টাকা। আচ্ছা, এ আরেকটি কালার।
সাদার ভেতর ব্লু প্রিন্ট থাকছে।
জি, তিনশো সত্তর টাকায় সারা বাংলাদেশে একটি টাকাও দিতে হবে না, পুরো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ডেলিভারি চার্জ প্রোডাক্ট দেখে যদি ভালো না লাগে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু চাইলে রিটার্ন দিতে পারবেন। আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি, আমাদের কোনো প্রোডাক্টে অবজেকশন নেই ইনশাআল্লাহ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি Maisha Home tex, এখানে কোনো দুই নাম্বার প্রোডাক্ট বিক্রি হয় না। তিনশো সত্তর টাকা হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা, আমরা আমার আমরা এবার নতুন একটা ডিজাইন।
আচ্ছা, এটা আমাদের address Maisha Home tex, new super উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলা। এগুলো আমাদের mobile number, YouTube channel, Facebook page. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।